আজ রাখি পূর্ণিমার দিনে প্রতিটি ভাই বোনকে এই গল্পটি অবশ্যই শুনতে হবে। নমস্কার বন্ধুরা, আপনাদের স্বাগত। ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে রাখি বন্ধন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ জ্ঞান দিয়েছিলেন। যে মন্ত্রটি উচ্চারণ করে যে কোনো মহিলা তার ভাইকে একটি রক্ষা কবচ অর্থাৎ রক্ষা সূত্র বেঁধে দিলে তার ভাইয়ের জীবনে সমস্ত ঝামেলা দূর হয়ে যায় এবং তারা উভয়ই সুখী হয়। এই মন্ত্র জপের মাধ্যমে স্বয়ং যমরাজের স্ত্রী তার ভাইকে সুরক্ষা প্রদান করেছিলেন। ভাই বা বোন কেউই অকাল মৃত্যুবরণ করে না। রাখি বন্ধন সম্পর্কিত একটি পৌরাণিক কাহিনী আছে যা সকলের রাখি বন্ধনের দিনে শোনা উচিত। এই গল্পটি শুনে যমরাজ অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন। আজ এই ভিডিওতে আমরা আপনাকে রাখি বন্ধনের গল্প, রাখি বন্ধনের শুভ সময় এবং রাখি বাঁধার সময় সম্পর্কে বলবো। তাই তোমাদের এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখতে হবে। এই রাখিটি ভাই বা দাদার প্রতি বা দিদি বা বোনের প্রতি ভালোবাসা এবং দিদি বা বোনকে আজীবন রক্ষা করার ভাই বা দাদার শপথের প্রতীক। হিন্দু পঞ্জিকা অনুসারে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথিতে এই উৎসব উদযাপিত হয়। এই বছর রাখি বন্ধন পূর্ণিমা পালিত হচ্ছে পূর্ণিমা তিথি দুই দিন ধরে পড়েছে। তাই সকলেই ভাবছেন যে রাখি বন্ধন কোন দিন পালিত হবে, আটই আগস্ট নাকি নয়ই আগস্ট। আসুন আমরা আপনাকে বলি, এবছর রাখি পূর্ণিমা পড়েছে নয়ই আগস্ট শনিবার। পূর্ণিমা তিথি লাগছে আটই আগস্ট বেলা একটা পঞ্চান্ন থেকে পঁচিশ মিনিটে এবং থাকবে নয়ই আগস্ট একটা উনচল্লিশ মিনিট পর্যন্ত। আটই আগস্ট সারাদিন ভাদ্রের প্রভাব বিরাজ করবে, তাই আটই আগস্ট দিনের বেলায় রাখি বন্ধন উদযাপন করা উচিত নয়। ভাদ্রকালের সময় রাখি বন্ধন উদযাপন করা অশুভ, তবে এর নেতিবাচক পরিণতি ভোগ করতে হতে পারে। শ্রাবণ পূর্ণিমা শুরু হচ্ছে আটই আগস্ট দুপুর দুটো বারো মিনিট থেকে। সেই সময় থেকেই ভদ্রা শুরু হবে।
এটি শেষ হচ্ছে নয়ই আগস্ট ভোর রাত একটা বাহান্ন মিনিটে। তবে এই সময় পাতাললোকে ভদ্রা বাস হবে। তবে সূর্যাস্তের আগেই এই ভদ্রা সমাপ্ত হয়ে যাবে। তাই পূর্ণিমা থাকা পর্যন্ত সময়ে রাখি বাঁধা যাবে না। বন্ধুরা, রাখি বন্ধনের গল্পটা এবার আপনাদের বলি। রাখি বন্ধন ভাই বোনের মধ্যে অটুট ভালোবাসা এবং বিশ্বাসের উৎসব। এই দিনে বোন তার ভাইয়ের কবজিতে রাখি বেঁধে যমরাজের কাছে তার দীর্ঘায়ু কামনা করে। কিন্তু আপনি জেনে অবাক হবেন যে রাখি বন্ধনকে রক্ষা সূত্রও বলা হয়। এটি ঐতিহ্য একজন স্ত্রী দ্বারা শুরু হয়েছিল, যার প্রমাণ বিভিন্ন পুরাণে পাওয়া যায়। একজন দেবতার স্ত্রী তার কবজিতে একটি সুরক্ষিত সুতো বেঁধে এই ঐতিহ্য শুরু করেছিলেন। এই গল্পটি ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে বলেছিলেন। সত্যযুগে বৃত্রাসুর নামে একজন রাক্ষস ছিল। সে দেবতাদের সাথে যুদ্ধ করে স্বর্গ জয় করেছিল। এই রাক্ষসের বর ছিল যে তার ওপর কোনো অস্ত্র শস্ত্রের প্রভাব পড়বে না। এই কারণে বৃত্রাসুরের সামনে ইন্দ্রদেবের সমস্ত অস্ত্র বিফল হয়ে যায়। তারপর সকল দেবতারা সেই অসুরকে পরাজিত করার জন্য দেবগুরু বৃহস্পতির কাছে গেলেন এবং তার পরামর্শ চাইলেন। দেবগুরু বৃহস্পতি তাদেরকে ঋষি দধিচির কাছে গিয়ে অস্ত্র নিতে বললেন। তারপর সমস্ত দেবতা ঋষি দধিচির কাছে গিয়ে অস্ত্র চাইলেন। এরপর ঋষি দধিচি তার হাড় থেকে অস্ত্র তৈরি করতে বললেন। ঋষি দধিচি তার দেহ উৎসর্গ করলেন। হাড় থেকে সেই দিব্য অস্ত্রটি জন্ম নিল, যেটি ছিল ইন্দ্রদেবের অস্ত্রগুলির মধ্যে একটি ছিল ইন্দ্রদেবের বজ্র। তারপর দেবরাজ ইন্দ্র অস্ত্রগুলি নিয়ে দেবগুরু বৃহস্পতির কাছে গেলেন এবং বললেন যে এবার বৃত্রাসুরকে শেষ করে তবেই ফিরব, অন্যথায় সে আর ফিরবে না। এই কারণে ইন্দ্রদেবের স্ত্রী চিন্তিত হয়ে পড়েন। তারপর ইন্দ্রদেবের স্ত্রী ইন্দ্রাণী যমদেবের কথা মনে করে একটি সুরক্ষিত সুতো তৈরি করে তার স্বামীর কবজিতে বেঁধে দেন। যেদিন ইন্দ্রাণী এই সুরক্ষিত সুতোটি ইন্দ্রদেবের কবজিতে বেঁধেছিলেন, সেদিন ছিল শ্রাবণ মাসের পূর্ণিমার দিন। এবং তারপর ইন্দ্রদেব তার সাথে তারপর ইন্দ্রদেব যুদ্ধ করতে বেরিয়ে যান।
রক্ষা বন্ধনের কারণে ইন্দ্রদেবের সাহস এবং শক্তি বহুগুণ বৃদ্ধি পায় এবং তিনি তার শক্তি ও বজ্রের সাহায্যে বৃত্রাসুরকে বধ করেছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ বলেন, হে যুধিষ্ঠির, ইন্দ্রাণী যেমন তার তপস্যা ও প্রেমের দ্বারা ইন্দ্রদেবকে রক্ষা সূত্র বেঁধে সুরক্ষিত করেছিলেন, তেমনি একজন নারী যদি তার স্বামীকে সুরক্ষিত সুতো বেঁধে দেন, তাহলে তার স্বামীর কখনোই অকাল মৃত্যু হবে না এবং তিনি কখনোই পরাজিত হবেন না। সে জীবনে সর্বদা উন্নতি করবে, খ্যাতি, জ্ঞান অর্জন করবে। হে যুধিষ্ঠির, ইন্দ্রাণী যেমন তার তপস্যা ও প্রেমের দ্বারা ইন্দ্রদেবকে রক্ষা সূত্র বেঁধে সুরক্ষিত করেছিলেন, তেমনি একজন নারী এইভাবে যদি কোনো স্ত্রী তার স্বামীর দীর্ঘায়ু, অগ্রগতি ও সকলের জন্য তার কবজিতে একটি সুরক্ষিত সুতো বেঁধে দেয়, তবে সে অবশ্যই আমার আশীর্বাদ পাবে। এই গল্প শুনে যুধিষ্ঠির গভীর চিন্তায় ডুবে গেলেন। তিনি ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, তাহলে বোনেরা কেন তাদের ভাইয়ের কবজিতে রক্ষাসূত্র পরায়? হে রাজন, এই ঐতিহ্য কেন শুরু হয়েছিল? এরপর ভগবান শ্রীকৃষ্ণ বলেন, দ্রৌপদী এবং আমার কারণে এই ঐতিহ্য শুরু হয়েছিল। যখন আমার হাতে আঘাত লেগেছিল এবং রক্তপাত শুরু হয়, এটা দেখে দ্রৌপদী খুবই দুঃখিত হয়ে পড়েন এবং তিনি তৎক্ষণাৎ তার শাড়ির একটি টুকরো কেটে আমার হাতে বেঁধে দেয়। দ্রৌপদীর এই ভালোবাসায় আমি অত্যন্ত প্রসন্ন হয়েছিলাম। সেই সময় আমি দ্রৌপদীকে প্রতিশ্রুতি দিয়েছিলাম যে যখনই সে বিপদে পড়বে আমি তাকে সাহায্য করার জন্য এগিয়ে আসব। তারপর তার অপহরণের সময় আমি দ্রৌপদীকে সাহায্য করার জন্য এগিয়ে এসেছিলাম এবং আমি তাকে রক্ষা করেছি। একইভাবে যে কোনো বোন যদি তার ভাইয়ের কবজিতে একটি রক্ষা সূত্র বেঁধে দেয় এবং ভাই তাকে রক্ষা করার প্রতিশ্রুতি দেয়, আমি তাদের উভয়কেই রক্ষা করতে সর্বদা প্রস্তুত। এই রক্ষাসূত্র মন্ত্রটি কোনো সুতো নয়, এটি প্রেম, বিশ্বাস এবং ভক্তির তপস্যা। এটি হচ্ছে পবিত্রতা এবং বিশ্বাসের প্রতীক। যদি এটি ভক্তের সাথে আবদ্ধ হয়, তাহলে ঈশ্বরকে স্বয়ং সুরক্ষার জন্য পৃথিবীতে আসতেই হবে, এতে কোনো সন্দেহ নেই। এবার আসুন জেনে নেওয়া যাক যে মন্ত্রটি প্রতিটি বোনের তার ভাইয়ের কবজিতে রক্ষা সূত্র বাঁধার সময় পাঠ করা উচিত।
যেন বদ্ধ বলি রাজা দানবেন্দ্র মহাবল, তেন তাং রক্ষ বন্ধামি রক্ষে মা চল মা চল। অর্থাৎ যে রক্ষা সূত্র দিয়ে মহান রাজা শক্তিশালী দানবেন্দ্র রাজা বলিকে বাঁধা হয়েছিল, সেই রক্ষা বন্ধন আমি তোমায় বাঁধছি, যা তোমাকে রক্ষা করবে। বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণ ধর্মরাজ যুধিষ্ঠিরকে এইভাবে রাখি বন্ধনের গুরুত্ব বলেছিলেন। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। যদি মন চায় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কমেন্ট করতে ভুলবেন না।